আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার Afreens World থেকে অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে। অনেক ভিডিও জমে আছে, তাই আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব এইটা ঈদের আগের ভিডিও। আমি আমার স্কুল বান্ধবীদের সাথে দেখা করতে গিয়েছিলাম। আমার স্কুলের যে ফ্রেন্ডরা রাজশাহীতে থাকে, তো তাদের সাথে আমি কন্ট্যাক্ট করেছিলাম এবং আমরা ঈদের আগে একটা ছোট্ট হ্যাং আউট করি। যেহেতু ঈদের আগে বাইরে প্রচণ্ড গরম ছিল, তো সেই কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা একটা রেস্টুরেন্টে বসবো। রাজশাহীর রানীবাজারে অবস্থিত হিলিয়াম নামের একটা রেস্টুরেন্টে আমরা বসেছিলাম। মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। ওটা হচ্ছে সামা, আমার ফ্রেন্ড সাথীর বেবি। আমরা এখানে চারজন দেখা করলেও আমাদের আরও ফ্রেন্ড আছে যারা ঢাকায় থাকে, তো সে কারণে ওদের সাথে আমাদের খুব একটা দেখা হয় না। ওরা রাজশাহীতেও খুব একটা আসে না, আর আমাদেরও ঢাকায় গিয়ে তাদের সাথে দেখা হয় না। আর এইটা হচ্ছে আমাদের পূজার ছেলে আদ্রিক। আসলেই খুবই কিউট মাশাল্লাহ, এত দুষ্টু মানে বলার মতো না। দুষ্টু বললে ভুল হবে, কারণ বাচ্চারা কিন্তু এখনও দুষ্টামির কিছুই বোঝে না, বাচ্চারা হয় চঞ্চল। খুবই অবাক লাগে, সেই ছোট্ট আমরা একসাথে বড় হলাম, স্কুলে পড়তাম, তারপর দেখতে দেখতে বিয়ে হলো, এখন বেবি নিয়ে ওরা আসছে মিট করতে। আসলে আমাদের এই বন্ডিংটা অনেক ছোটোবেলার, আমরা আজও এটা ধরে রেখেছি। ইনশাআল্লাহ জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমাদের এই বন্ডিংটা ভালো থাকে। তো আমাদের চারজনের মধ্যে পূজা আর সাথী তাদের বেবি নিয়ে এসেছিল। প্রিয়ার মেয়েকে নিয়ে আসেনি, কারণ অনেক ছোট বেবি, আর ওর শাশুড়ির কাছেও রেখে এসেছিল। তবে এদিক থেকে সুবিধা হয়েছিল, সাথীর বেবিকে প্রিয়া রাখছিল আর পূজার বেবিকে আমি রাখছিলাম, কারণ ওরা তো বেবির কারণে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছিল না। তো আমরা আবার মজা করে ওদেরকে খাওয়াই দিচ্ছিলাম। সাথী তো সামাকে খাওয়াতে গিয়ে নিজে খেতে পারছিল না, তো যখন সে নিজে খেতে গেছে তখন দেখছে তার বেবির ফিডারে দুধটা মুখ পর্যন্ত পৌঁছাচ্ছিল না। মানে অনেক মজা করেছি। আর এর মধ্যে দেখেন আমাদের পূজার ছেলে কি করেছে, বাবারে বাবা, সারা জীবন ফেসবুকে শুধু দেখেছি যে বিশ্বের দ্রুততম থাবা হচ্ছে বাচ্চাদের হাত, আজকে সেটা একদম স্পষ্টভাবে দেখলাম। পূজার ছেলে এক থাবাতে সস টস সব উল্টিয়ে দিয়েছিল। আবার কোল্ড কফির স্ট্র ধরেও কি যে টানাটানি শুরু করেছিল, শেষ পর্যন্ত পূজার চুলে ঘাড়ে কাপড় চোপড়ে কোল্ড কফিতে একদম মেখে গিয়েছিল।
তো এই যে সামা বেবির খুব ঘুম পাচ্ছে, তাই সাথী ওকে খাওয়াই দিচ্ছে, কারণ খেয়ে দিয়ে হয়তো বাচ্চাটা ঘুমিয়ে পড়বে। তো আমরা ছিলাম অনেকক্ষণ ছিলাম, আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, কোল্ড কফি সাথে স্যান্ডউইচ দিয়েছিলাম, আর হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম। তো আসলে অর্ডার করেছিল প্রিয়া, তো সে কারণে এক্স্যাক্ট কী পিৎজা অর্ডার করেছিলাম আমার সেটা দেখা হয়নি। পিৎজাটা সম্ভবত বারবিকিউ ছিল, আর ওদের কোল্ড কফিটা খুবই টেস্টি ছিল, আমি আমার কাছে ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। আর স্যান্ডউইচটা এভারেস্ট ছিল, মানে খুব আহামরিও ছিল না, আবার খুব খারাপও ছিল না। তো বেবিরা যেহেতু ছয় মাস পার করে ফেলেছে, তাই ওদের মুখেও টুকটাক এটা ওটা খাবার দিচ্ছিল। মাশাল্লাহ, আসলে বাচ্চাদের দেখলে মন শান্তি লাগে, মন অনেক ভালো হয়ে যায়। তো অনেক ভালো কিছু সময় কাটিয়েছি আমরা, আমরা ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি। এই তো আমি পিৎজার পিসটা খাচ্ছিলাম, তখন সাথী বলতেছে তুই খা, আমি তোর ভিডিও করে দিই। তো আমি খাচ্ছিলাম, চিজ ছিল, বেশ প্রচুর চিজ ছিল, আমি বাকি অংশটা আর দেখাইনি। বাচ্চাগুলা শুধু আমাদেরকে দেখছে, কারণ তারা ভাবছে যে তাদের মাই শুধু জোকার ছিল, এখন দেখছে যে মায়ের বান্ধবীরাও জোকার। সামাহ বুড়ি তো আমার কাছেই ছিল অনেকক্ষণ, ও আমার সাথে অনেক এনজয় করেছে, আমরা দুজন অনেক গল্প করছিলাম, খেলছিলাম। পূজা তো ওর ছেলের হাত মুছতে মুছতেই দিন পার করেছে। আর এই তো প্রিয়া হাই দিল, এই তো সাথী। খুব মিস করছি আজকে ভয়েস ওভার দিতে যেয়ে, আবার দেখা করতে ইচ্ছা করছে। এই ভিডিওটা যদি অবশ্যই আমার বান্ধবীরা দেখে থাকে তো প্লিজ আরও এক চল দেখা করি, আড্ডা দেই, আর বাচ্চাদের সাথে এভাবে আনন্দ করি। বাচ্চাদের সাথে থাকলে আসলে আমরাও বাচ্চা হয়ে যাই। আমরা নিজেরা কখনোই নিজেদের বড় বলে মনে করতাম না, এখনও মনে করি না। তো বেবি হওয়াতে বেবিদের সাথে আমরাও আরও বেবি হয়ে গিয়েছি। মাশাল্লাহ, মা মেয়ে, কি আদর, কি ভালোবাসা, ইস এখনই গাল টিপতে ইচ্ছা করছে। এটাই ছিল আমার আজকের ভিডিও। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেকের সামনে পৌঁছে যেতে সাহায্য করবে। আমি বেশ কিছুদিন ইরেগুলার ছিলাম, ইনশাল্লাহ আবারও রেগুলার হওয়ার চেষ্টা করব ব্যস্ততা কাটিয়ে উঠলেই। ভিডিওর লাস্টে একটা মজার জিনিস আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
সাথী।
এসছিলাম শাবানা হয়ে, যাচ্ছি রিনা খান হয়ে।
আচ্ছা, না না না, তুমি সাবানাই আছো।
হয়েছে, এতটুকু যথেষ্ট। চল খোল খোল, আবার উপরে চলে যাচ্ছে।
দেখ, আমি আসছিলাম পূর্ণিমা পূর্ণিমা।